আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো ছাগলের হিট ধরে না কেন, বা যে খামারে ছাগলের পাঠা পালন করা হয় সেই ছাগলের খামারের পাঠা খামারের ছাগলের কেন ইনভেস্টমেন্ট করাতে চায় না, এই বিষয় নিয়েই আলোচনা করা হবে। দেখেন, এই ছাগলটির অন্য একটি খাসি ছাগল, সে কিন্তু পাঠা না, সে ব্রিডিং করতে চায় এবং ব্রিডিং করার জন্য উৎসাহিত হয়েছে এবং পাঠার সাথে যুদ্ধও করে। এর কারণ হলো ছাগলটি হেঁটে এসেছে কিন্তু খামারের পাঠায় ব্রিডিং করতে আসে না। খামারের পাঠায় ব্রিডিং করে না, এর কারণ হলো সবসময় পাঠাটি ছেড়ে রাখা হয় এবং বকরি ছাগল লাগে চলাফেরা করে, কিন্তু পাঠারা কোনো কারণে বেঁধে রাখা হয় না। তার কারণে সে ডাক্তার যখনই ডাক আসে তখনই ই করার জন্য, এবং অনেক সময় দেখা যাচ্ছে যে পাঠা বড় ছাগি ছোট, ভয় পায়, এ কারণে হয়ে থাকে, বা এর যার গর্ভে জন্মগ্রহণ করছে সেই সেই বকরি বকরি এই পাঠা ইনসেমিনেশন করছে তার বাচ্চা, এ কারণে সবসময় দেখতে আসে। এ সময় এ কারণেও অনেক সময় দেখা যায় যে ব্রিডিং করে না। এর চেয়েও বেশি বড় সমস্যা হলো যে ছাগল সঠিকভাবে হিট হয় না, অতিরিক্ত মাত্রা অতিরিক্ত যে হিট আসবে সেটা আসে না, সেটা হলো তার পুষ্টিজনিত সমস্যা এবং তার শরীরে কৃমি রয়েছে। এই তার শরীরে কৃমি থাকার কারণে ছাগল সঠিকভাবে হারেও না। দেখেন, এই খামারি ভাইয়ের অনেকগুলো ছাগল রয়েছে, কিন্তু প্রত্যেকটা ছাগলের সে ছেড়ে পালন করে এবং পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ায়, কিন্তু তারপরও তার ছাগলের স্বাস্থ্য ফিরে আসছে না। এর প্রধান কারণই হলো যে ছাগলে প্রচুর পরিমাণ কৃমি রয়েছে বা শরীরে কৃমি রয়েছে। এই শরীরে কৃমি যতক্ষণ পর্যন্ত দমন না করতে পারবে বা যে হিট ধরার মতন যে মাল্টিভিটামিন শরীরের মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত বীজ ধরবে না। বডি ছোটো হওয়ার কারণে এবং পাঠার বডি বড় হওয়ার কারণে অনেক সময় ভয়তে এ কারণে যায় না বা ব্রিডিং করতে চায় না। অনেক সময় আছে পাঠা ছেড়ে থাকলে পাঠায় গুঁতোগুতি করে, অনেক ছাগল ভয় পায়। তখন যখনই হিটের জন্য আসতে পাল দিতে আসতে চায় তখন বুঝতে পারে যে ওরে আক্রমণের জন্য আসছে, এ কারণে অনেক সময় ব্রিডিং ধরে না। এই জন্য আপনারা পাঠা ছাগল পাললে সবসময় পাঠা ছাগল খড়ে আটকিয়ে রাখবেন বা বেঁধে রাখবেন। পাঠা ছাগল সবসময় অতিরিক্ত রোদে বের করবেন না এবং অতিরিক্ত ছাওয়া জায়গায়ও রাখবেন না, ঠান্ডা জায়গায়ও রাখবেন না, নয় গরম নয় উষ্ণতা এরকম স্থানে রাখবেন এবং পাল থেকে দূরে রাখবেন। তাহলে ছাগল বা বেঁধে রাখলে যদি অন্য ছাগল গুঁতোতে না পারে, তাহলে যখন ছেড়ে দেবে তখন পাড়ার কাছে আসবে এবং পাড়া তখন পাল দেবে। আর যখন পাড়া ছেড়ে থাকা হয় তখন গুতাইতে চায়, মারামারি করতে চায়, এই কারণে ভয়তে অনেক সময় পাঠার কাছে আসে না। এই দিকটা খেয়াল রাখলে আপনার ছাগলের খামারের ছাগলের কোনো ভিডিও মিস যাবে না, কেননা সঠিক সময় সঠিকভাবে বাচ্চা দিবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।